Meet Up রাখা হবে। সেটা কোথায় রাখা হবে? আস্তিক দিবানা অফিসিয়াল থেকে, লাইভ থেকে।
বলি ফটোলা তো উঠায় নিয়ে যাচ্ছ, স্টেশনে দিয়ে দিবে যাই নিয়ে।
হ্যাঁ, স্টেশনে।
হ্যাঁ,
ও
ও বোকার স্টেশনে বলে নাই, স্ট্যাটাসে লাগাতে বলছে।
তাহলে ও তো আমি কি করে বুঝবো?
যেমন সবাই দেখতে পায়।
তো এমনি বটে, হ্যাঁ, টুকু কম আছে।
ও, মাথার ডিমে কি। নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তোমরা দেখছো Bholanath Rajak ইউটিউব চ্যানেল। তো সেই এই গ্রাম থেকে এই গ্রাম যাই যাই আমরা সাক্ষাৎকার তুলে ধরি। তো আজকে সেই ইনারাকে হয়তো তোমরা দেখোই, তো দেখে তোমরা বুঝেই গেছো থাম্বনেল দেখে এবং টাইটেল দেখে। তো কেজিতে পাওয়া অ্যাপেল আর ডজনে কলা। আর আস্তিক দিবানা প্রিয়া বৌদি সাক্ষাৎ করব, নাম বলে আমাকে পাড়া গাঁয়ে ভোলা। তো দাদা নমস্কার, তোমাকে তো আছে টুকটাক জানা, তার মধ্যে বলে দাও তোমার নাম এবং ঠিকানাটা।
নমস্কার, আমার নাম হচ্ছে আস্তিক বাউরি, আস্তিক দিবানা।
হুম।
আমাদের গ্রাম হলো সোয়ার, আমাদের পাড়া থানা, আনাড়া অঞ্চল, পুরুলিয়া জেলা।
হ্যাঁ। তো দেখুন, এই যে এই ভিডিও, যে এই ভিডিওটা মানে তুমি কতদিন থেকে ইয়ার করছো, এই লাইনে আছো, ভিডিও লাইনে?
ভিডিও লাইনে তো অনেক দিন থেকেই আছি, তো সফলতা পাওয়া গেল মোটামুটি 16 নভেম্বর 2022 থেকে শুরু করা হয়েছে, মানে বউকে নিয়ে ভিডিও করেছি।
22 থেকে শুরু থেকে। হ্যাঁ
বাকি আমাদের দিবানা গ্রুপের যারা আমাদের ছিল সদস্য এবং আদার্স আমাদের গ্রামের ছেলে মেয়ে নিয়ে করেছি অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে ভিডিও বাদ দিয়ে তুমি কি কাজ করো, কি কাজ করো মানে ভিডিও
ভিডিও বাদ দিয়ে একটা কোম্পানিতে ঠিকাদারের আন্ডার করা হয় কাজ, প্রতিদিন দিন আনি দিন খাই, সাধারণ ঘরেরই ছেলে।
কোম্পানি ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো। তো দেখুন যে এই মিট আপ একটা প্রতি বছরই ডাকা হয় কি, এই মিট আপটা কতদিন মানে ক তারিখ হবে যদি বলে দিতেন, তো অনেকেই দর্শক কমেন্ট করে।
Meet Up আগে বছর
হ্যাঁ,
1 সেপ্টেম্বর হয়েছিল, ওইটা প্রথম মিট আপ।
Meet up.
আর 1 সেপ্টেম্বরেই মানে রাখার চেষ্টা করছি আর কি, এইবারও সেই 1 সেপ্টেম্বর।
হ্যাঁ, আর যে আমাদের ধরে নাও অনেক লোকে ভাববে যে আমার চ্যানেলে সাবস্ক্রাইব নাই বা এইসব, এই ইনারাকে কি বলতে চান? আসবে কেন না এমনি একটা বিপদ।
ওই সকল বন্ধুদেরকে এটাই বলবো যে সবাই লাগিয়ে থাকো, চেষ্টা করো, সফলতা একদিন অবশ্যই আসবে, ধৈর্য হারায়ও না।
হ্যাঁ হ্যাঁ, মনটা ওয়াতে ভেঙে যায় যখন মানে ওই ভিউজ যায়নি বা এমনি এমন ধরনের হয়।
হ্যাঁ, অমনি আমাদেরও হয়েছিল প্রথম প্রথম যখন শুরু করেছিলি, হ্যাঁ, 10 ভিউ, 50 ভিউ, 100 ভিউ, তার বেশি ভিউ যাইতো নাই।
প্রথম প্রথম হয়তো। হ্যাঁ, একদম।
তারপর ধীরে ধীরে পাবলিকের ভালোবাসা, আপনাদের ভালোবাসা সকলের পাওয়া গেল। তখন
তো তোমার একটা প্রথম একটা কি ভিডিও ভাইরাল গেছিল, ওইটা কি ভিডিও ছিল?
ওইটা ছিল যে শিল্পীর চরিত্র বলে এরকম একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা প্রথম মিলিয়ন ভালোবাসা বন্ধুদের কাছে।
হ্যাঁ, কত দাও গেছিল ওইটা?
ওটা মিলিয়ন গেছিলো, 1 মিলিয়ন, তারপর ধীরে ধীরে বাড়তে থাকে।
ও, 1 মিলিয়ন।
তো astik deewana, হ্যাঁ, এটা কিভাবে মানে মাথায় এটা সোচেছিলে যে আমাকে astik deewana official এটা দিতে হবে? অনেকে জানে নাই।
হ্যাঁ, এইটা খুব সুন্দর প্রশ্ন করলেন।
হ্যাঁ,
এটার পেছনে অনেক বড় একটা রহস্য আছে, ছোটোর মধ্যে বলে দিছি আমি।
রহস্য আছে কি?
হ্যাঁ, আমাদের একটা ডান্স গ্রুপ আছে যেটা আমারই তৈরি করা, হ্যাঁ, দিবানা ডান্স গ্রুপ।
ও, ডান্স গ্রুপ। হ্যাঁ হ্যাঁ
দিবানা হচ্ছে যে মানে মানুষের প্রতি দিবানা, হ্যাঁ, পাগল প্রেমিক যাকে বলে সেই দিবানা, বন্ধুদের প্রতি দিবানা, সেই জন্য ওটা রাখা হয়েছিল দিবানা।
হ্যাঁ, মানুষ পাগল যাকে বলে, হ্যাঁ প্রেমিক, হ্যাঁ হ্যাঁ।
তো সেইখান থেকেই আমি astik deewana করেছি।
তো এই যে মাথাটা কিভাবে বুদ্ধিটা এলো যে এই স্বামী স্ত্রী নিয়ে ভিডিও করবো? আগে তো মানে ডান্স গ্রুপ করতেন, এটা যদি বলে দিতে, অনেক হয়তো নাই জানে।
হ্যাঁ, তো এইটা এলো যে প্রিয়ারে এটা চিন্তা ভাবনা, চিন্তাধারা, যে এই যে গ্রামে গঞ্জে স্বামী স্ত্রীর যে একটা ঘটনা ঘটে থাকে ঘরে ঘরে, সেইটা বলছে এগো ভিডিও করে এরকম ছাড়িয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে, হ্যাঁ
তো বলি তোর লোকে কেমন বলবে, বলছে দেখো না ছাড়ে। তো প্রথম একটা ভিডিও এরকম বেললিক করে ছাড়া হয়েছে, সেটা প্রচুর পরিমাণে মানুষের কাছ থেকে, পাবলিকের কাছ থেকে ভালোবাসা যখন পাওয়া গেল, তখন ধীরে ধীরে করতে শুরু হয়।
হ্যাঁ, ভাইরাল ভালোবাসা। সব কিছু ভোলা যায়, ভোলা যায় না কারো কষ্ট দিয়া। আর এই বৌদিটা এখন এই কথা বলবো, নামটা বটে ইয়া পিয়া। তো বৌদি নমস্কার।
নমস্কার,
হ্যাঁ, তো অনেকে হয়তো জানে, অনেকে নাই জানে, তাও যদি নামটা বলে দিতেন তো খুবই হয়তো দর্শকটা ভালো।
আমার নাম পিয়া বাউরি আর ইনি আমার স্বামী, এটাই আমার পরিচয়।
হ্যাঁ, তো এই যে প্রথমে এইটা মাথাটা কি করে তোমার ডিমাগটা এসেছিল যে ভিডিওটা এই যে করলে ভালো হতো? তোমারই তো ডিমাগ নয় রে,
ইয়ার সাথে আমার প্রায় একটু টুকটাক ঝগড়া হইতো, আরও তখনই আরও মিলও হইতো।
ঝামেলা হয়তো কি? হ্যাঁ
তো বলি দাঁড়া ওইগুলা ভিডিও করে আমি ছাড়বো।
হ্যাঁ, ছাড়ো
অমনি করতে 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 শুরু করলি, তো তখন যত ভালোবাসা পাইতে লাগলি তত আমাদেরও মানে মনে ভালো লাগলো যে তাহলে করা যাক আরও।
করা যাক।
যখন সবাই ভালোবাসা দিচ্ছে তো তখন থেকে শুরু হয়েছে।
তো পাবলিকে কেমন ভালোবাসা তোমাদেরকে দেখাচ্ছে
অনেকেই ভালোবাসা দিয়েছে খুব।
অনেকে?
হ্যাঁ।
তো দেখুন যে মিট আপটা হবে, ধরে নাও এই মিট আপটাই কেমন লোক তাও আসার চান্স থাকবে এটা যদি বলে দিতেন। বাট যারা ধুরে ধুরে আসবে মিট আপটা, যারা ধুরে ধুরে আসবে তাদের কি হবে, মানে যদি না যেতে পারে তো অনেক দূরে যদি আসে তো।
ওটা আমি বলে দিছি একটু, কারণ ও অত বড় কথা বলতে ও বাগায়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
তো এই মিট আপটা হচ্ছে যে ছোট বড় যারা নতুন শুরু করেছ, যারা সফলতা পাইছ, সব ক্রিয়েটারদের জন্যেই।
হ্যাঁ হ্যাঁ, নতুন শুরু করেছেন, অনেকে ভাবে যে আমার হ্যাঁ
হ্যাঁ, মিট আপটাতে আইলে একটাই কাজ হবে যে নিত্য নতুন বন্ধুর সাথে পরিচয় হবে, সেইখান থেকে অনেক ফলোয়ার্স, হ্যাঁ, এবং যদি কারো সিস্টেম গণ্ডগোল থাকে, সেটিং গণ্ডগোল থাকে, সেইগুলো দেখা সাক্ষাৎ হবে, মানে কোনো প্রবলেম থাকবে না, অজানা কিছু থাকবে না, সমস্যা থাকে সেইগুলো সমাধান করা হবে।
পরিচয় হবে। হুম, হ্যাঁ, যদি হ্যাঁ হ্যাঁ চ্যানেলে যদি কিছু সমস্যা থাকে কি,
এবং সেখানে সবার মানে এক আর কি সম্মান, এখানে কোনো বড় ছোট বলে কোনো নাই, সবার এক যোগ্যতা এবং সবাই এসে সেদিন একটা এনজয় হবে, ফুর্তি হবে এবং একসাথে সবাই পথ চলার একটা দিক, যে আমি সাকসেস হয়েছি যেমন তুমিও হও, ইও হয়, ও হয়, সবাই যেমন একসাথে পথ চলাকে সফলতা অর্জন করতে পারে।
একদম এনজয় হবে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ
অনেকে অনেক কিছু জানে না, তার ফলে এত এত ভালো ভালো প্রতিভা আছে, আমাদের থেকেও ট্যালেন্টেড ছেলে মেয়েরা আছে, হ্যাঁ, যারা সিস্টেমটা না জানার কারণে পেছায় আছে।
হ্যাঁ। হুম হুম।
হ্যাঁ, তো সেই জন্য সেই মানুষগুলাকে ডাকা হয় যে সেদিন সবাই একসাথে জানকারি লাও এবং শিখো ও জানো আর সফলতা অর্জন করো।
পেছায় আছে ঠিক। এই যে মিট আপটা, এটা কি মাথায় এলো যে মিট আপ করলে ভালো হয়? মানে এত পাবলিকে ভালোবাসা মানে মানে মনটা সত্যি বলি যে আস্তিক দিবানা যদি মতন লোক থাকে তাহলে মানে এই যে আমার যে কোনো বিপদ হোক মানে যিসে হোক সব সময় পাশে থাকে। এমনি যদি কটা মানুষ থাকতো আমাদের পুরুলিয়া জেলায় তো অনেক কিছু করিয়ে দিত কি। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে দাদা এই মিট আপটাই মানে কি করে মাথায় এলো যে মিট আপ করলে ভালো হয়?
এই মিট আপটা আমার চিন্তাধারা লই, এটা আমাদের শাহ আলম ভাই, যে এসকে শাহ আলম পাড়ার যে আমাদের আছে, হ্যাঁ, তো উনার এই চিন্তাধারাটা যে দাদা তুমি যখন একটা মেন পর্যায়ে আসছো এবং মানুষ এত ভালোবাসা দিচ্ছে, তো তুমি মানুষের জন্য কি করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি বলি বলো কি করবো? তো বলছে একটা মিট আপ রাখো, আর মিট আপে তুমি এই এই বিষয়বস্তুগুলো রাখো, যেমন সবার উপকার হয়, তোমাকে দেখে যেমন সবাই আগায় আসে এবং সবাই সবাই শিখে।
ও হ্যাঁ।
তার জন্য আমি শাহ আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আর আমাদের পুরো ফুল টিমকে, সেখানে মকসেদ ভাই আছে, রুদ্র দিবানা আছে, আমাদের স্বপনদা আছে, এদের আমাদের অভিদা আছে, এদের গুরুচরণ আছে, হ্যাঁ, সবাই কিন্তু এটার পেছনে হাত আছে।
ফুল টিম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। যে এই মিট আপটায় ভালোই লোক এসেছিল কি? প্রচুর।
প্রচুর অনেকেরই উপকার হয়েছিল। হ্যাঁ,
এইবারে কি বলতে চান লোকলাকে যারা এই এসেছিল তাদেরকে?
তাদেরকে বলবো যে যারা সফলতা পেয়েছেন তারাও আসুন, একসাথে এনজয় পার্টি হবে, এবং যারা এখনও চেষ্টা চালান যাচ্ছ তারা তো আসবেই, হ্যাঁ, কারণ সবার সামনে আইলে আপনার খুবই বড় একটা উপকার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নতুন নতুন ইউজার ছোটো ছোটো বন্ধুদেরকে আমি বলবো যে প্লিজ আপনারা অবশ্যই আসবেন। 1 সেপ্টেম্বর মিট আপ রাখা হবে, সেটা কোথায় রাখা হবে আস্তিক দিবানা অফিসিয়াল থেকে লাইভ থেকে জানানো হবে।
লাইভ থেকে জানানো হবে, তবে অবশ্যই দেখবেন, ঠিক আছে?
আর ওই মিট আপটা সফলতার পেছনে আমাদের যে আরও স্টাফ আছে, হ্যাঁ, এদিকে যে বিশ্বজিৎ দা আছে, এদিকে আমাদের অনিতার বর আছে, হ্যাঁ, শৈলেন্দা আছে এবং হারাধন দা আছে পুরুলিয়া থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সব থেকে বড় যে ওই পুরুলিয়ার বুকে মিট আপ করতে পারছি, সব থেকে আমাদের হারাধন বাউরি যে আছে এবং ওনার টিম, হ্যাঁ, তারা কিন্তু ছিল বলেই সম্ভব হয়েছিল।
টিম।
এদের বলরাম দা আছে, হ্যাঁ,
হুম। তো একটা যদি সেমনি মানে যে আমাদের ইউটিউবে ছাড়া আছে ওই ভিডিওটা যদি একটা হয়তো এই যে আমাদের ঝামেলাটা এটার মধ্যে যদি একবার হয়তো তো খুবই ভালো হতো দর্শককে।
আচ্ছা, একদম একদম অবশ্যই।
একটা ডায়লগ যদি বলে দিতেন।
হ্যাঁ গো, তো নবীনকে আমি যদি প্রেম কল করি তো কি হবে?
কি হলো? কি
প্রেম কল গো
মুখটা লেথাই ভেঙে দেবো করি? প্রেম কল,
সবাই তো করে, আমি কোন একাই করছি?
ওটা প্রেম কল লই,
সেই তারপর সত্যিটা বলে দেয় পড়া করে, ওইটা বলছি,
ও প্র্যাঙ্ক কলটা বলছে, তো সেইটা বল। হ্যাঁ, প্রেশারটা বাড়াই দিছিস যে,
তো ওইটাই তো বললি।
গুচাইছিল এখনই।
তুই এবারে বুঝতে পারবি তো আমি কি করব।
ও।
বলি ফটোলা তো উঠায় নিয়ে যাচ্ছ, স্টেশনে দিয়ে দিবে যাই নিয়ে।
হ্যাঁ, স্টেশনে।
হ্যাঁ,
ও
ও বোকার স্টেশনে বলে নাই, স্ট্যাটাসে লাগাতে বলছে।
তাহলে ও তো আমি কি করে বুঝবো?
যেমন সবাই দেখতে পায়,
তো এমনি বটে, হ্যাঁ টুকু কম আছে।
ও মাথার ডিমে কি 2,29,000 সাবস্ক্রাইব হয়েছে, আর ইনস্টা এই ইউটিউব ফেসবুকে 2 লাখ 2.5 লাখের মতন হয়েছে। তো কেমন মানে পাবলিকে মানে এই যে আমাদের এতদিন থেকে কাজ করছেন, কেমন মানে সফলতা পাইয়েছেন?
খুবই সফলতা পাইছি, খুব দ্রুত পাইছি।
হ্যাঁ
হ্যাঁ, তার জন্যে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের বন্ধুদেরকে, যারা আমাদেরকে এত ভালোবাসা দেয়।
এই
হ্যাঁ, সব সময় আমাদের ভিডিও দেখে, মূল্যবান সময়গুলো আমাদের ভিডিওতে দেয়, তার জন্যে বড় গুরুজনদেরকে প্রণাম জানাবো। আর ছোটো ছোটো ভাই বোনদেরকে বুক ভরা ভালোবাসা। আর এইভাবে সাথে থাকো, পাশে থাকো, এটাই বলবো। আর এই ভাইকে ভালোবাসা দাও, আমাদেরকে যেমন ভালোবাসা দিচ্ছে আমাদের সমস্ত বন্ধুদেরকে।
সবাই সাপোর্ট করো।
অনেক দূর থেকে এসছে আমাদের ভোলা ভাই, সাথে আমার নবীন ভাইও আছে।
তো সবাই পাশে থাকো ভাইয়ের, আর সাথে থাকো, একসাথে সবাই চলো।
তো সাক্ষাৎকারটা এখানেই শেষ করছি। তো অবশ্যই কোথা যেতে হবে কমেন্ট করে জানাবেন, আর কার সাক্ষাৎকার নিব অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, বিশেষ করে অনেক লোকে দেখতে পায় বা মিট আপ কবে হবে এইটার বিষয়। আর অবশ্যই লাইভ চালানো হবে এই দাদা ফেসবুক থেকে। তো জোহার, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
নমস্কার।